এই নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আসমান থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। এমনটি হয়েছিল, হাদিসে প্রমাণ। ইসলামের প্রথম যুগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীদেরকে ইয়ামেনে পাঠালেন কালিমার দাওয়াত দেওয়ার জন্য। সাহাবীরা ইয়ামেনে চলে গেল, কালিমার দাওয়াত দিল। যখন 200-300 বেঈমান ঈমান গ্রহণ করলো, ইসলাম কবুল করলো, তখন কাফেরদের মাথা নষ্ট হয়ে গেল। দিন দিন মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। যদি মুসলমানদের সংখ্যা এমন বাড়তে থাকে, অচিরেই মুসলমানেরা আমাদের উপর কর্তৃত্ব করবে, ক্ষমতা এদের হাতে চলে যাবে। অতএব মুসলমানদেরকে এখনই রুখতে হবে। মুসলমানদের উপরে অত্যাচার শুরু করে দিল, মেয়েদের জিলবাব আর বোরকা টেনে টেনে খোলা শুরু করে দিল, পুরুষদের মাথার টুপি খোলা শুরু করে দিল, অত্যাচার করে, মারধর করে, এদের উপরে জুলুম নির্যাতন শুরু করে দিল। তাই নতুন মুসলমানেরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাবর পত্র লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দাওয়াত দিয়েছি, 200-300 মানুষ মুসলমান হয়েছে, ইসলাম কবুল করেছে, কিন্তু কাফের মুশরিকদের মাথা খারাপ হয়ে গেল, অত্যাচার শুরু করে দিয়েছে, নির্যাতন শুরু করে দিয়েছে, আমরা টিকতে পারি না, কি করব? আল্লাহর পয়গম্বর উত্তর লিখলেন, তোমরা এদেরকে নিয়ে মদিনায় চলে আসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলো। আসবার পরে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে বললেন, তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহর উপরে ভরসা করো। আর 10 কিলোমিটার দূরে একটা জায়গা দেখাইয়া দিল, সেখানে বসবাস করবা, টেনশন করবা না, তোমাদেরকে ইমাম দিব, মুয়াজ্জিন দিব, দিন শিখাবে, ইসলাম শিখাবে। যদি তোমাদের কোনো সমস্যা হয় আমার কাছে আসবে, আমার কাছে বলবে। এই কথা বলবার পরে এই নতুন সাহাবীদেরকে পাঠায়া দিল। 10 কিলোমিটার দূরে একটা মরুভূমির মধ্যে বসবাস শুরু করে দিল। ইয়েমেন থেকে টাকা আসে, ওই টাকা দিয়ে বাজার করে, বাজার করে করে খায়, টেনশন নাই। কিন্তু কয়েকদিন যেতে না যেতে টাকা শেষ হয়ে গেল। এখন আর ইয়েমেন থেকে টাকা আসে না। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত তাঁবুতে বাজার নাই। বাচ্চারা না খায় কান্না শুরু করে দিল। বৃদ্ধ মানুষগুলো মাটির মধ্যে বসে পড়লো, খাবার নাই, কি করব? আবার কয়েকজন পরামর্শ করলো, তোমাদের কি মনে নাই আল্লাহর পয়গম্বর বলেছে যখন তোমাদের সমস্যা হবে তখন আমার কাছে আসবে। একজনকে পাঠাও আল্লাহর নবীর কাছে, আমাদের দুঃখের কথা বলবার জন্য পাঠাও। এই কথা বলবার পরে একজন যুবক সাহাবী, নাম তার আব্দুল্লাহ, আব্দুল্লাহরে বলল, আব্দুল্লাহ যাও যাও, আল্লাহর নবীকে গিয়ে আমাদের কষ্টের কথা বলো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলা রওনা করলেন। হাঁটতে হাঁটতে সকাল হয়ে গেছে। এসে মসজিদে নববীর মধ্যে নবীর দিকে তাকাইয়া দেখে আল্লাহর পয়গম্বর ইশরাকের নামাজে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ, সূর্য উঠে গেছে, লম্বা পথ তো 10 কিলোমিটার। আল্লাহর পয়গম্বর নামাজে দাঁড়ায়া নামাজে কোরআন তেলাওয়াত করতেছে, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে পৃথিবীর জানদার প্রাণীকে রিজিক দিন। ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা, এর ব্যাখ্যা এসেছে যখন আমরা মায়ের ডিম্বাণু বাবার শুক্রকীট ছিলাম তখন আল্লাহ রিজিক দিয়েছেন, আর যখন আমরা মরে যাব মাটির সাথে মিশিয়ে যাব তখন আল্লাহ আমাদেরকে রিজিক দিয়ে থাকে। আব্দুল্লাহ তো আরবিক সম্পর্কে ভালো জ্ঞান রাখে, এই জন্য হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে তো আরবি সম্পর্কে ভালো জানে, সে তরজমাগুলো বুঝতেছিল। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করে, হারে আল্লাহর নবী নিজে নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে পৃথিবীর জানদার প্রাণীকে রিজিক দিয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পৃথিবীর জানদার প্রাণীকে রিজিক দেয় তাহলে নবীর কাছে কেন চাইবো, সরাসরি আল্লাহর কাছে চাই। নবীর কাছে চাবো কেন, আল্লাহর কাছে গিয়ে চাই। আব্দুল্লাহ নবীর সাথে দেখাই করলেন না, কথাই বললেন না, পিছন থেকে চলে গেলেন। চলে গিয়ে মরুভূমির মধ্যে নামাজের মুসাল্লা বিছাইয়া সাজদায় পরে কান্না শুরু করে দিলেন। ও আরশের মালিক, আপনার পয়গম্বরের জবান থেকে এই মাত্র শুনে আসলাম, আপনার রিজিকের মালিক আসমান থেকে রিজিক দিয়ে থাকেন, তাহলে তাঁবুবাসীর জন্য রিজিকের ব্যবস্থা করে দেন। কান্না শুরু করে দিল। কান্না করে করে তাঁবুর মধ্যে গেলেন। তাঁবুর মধ্যে গিয়ে বলে, আবশিরু আতাকুমুল গাউসু সাস্টিনাজ বিল কাম, সুসংবাদ গ্রহণ করো, তোমাদের জন্য খাবার আসতেছে। তাঁবুর লোকেরা খুশি, সবাই অপেক্ষা শুরু করে দিল খাবার আসবে। কিন্তু জোহরের সময় পার হয়ে বিকাল 3টা বাজে, খাবার আসে না। সবাই বলে, আব্দুল্লাহ খাবার তো আসে না। বলে, টেনশন করবা না, খাবার আসবে। আসরের সময় হয়ে গেল, এরপরও খাবার নাই। মাগরিবের সময় হয়ে গেল, তারপরও খাবার নাই। ইশার সময় পার হয়ে গেল, রাত 10টা বাজে, খাবার নাই। সবাই বলে, আব্দুল্লাহ মিথ্যা কথা কেন বলতেছো, খাবার না আসলে বলো, আমরা বিকল্প রাস্তা অবলম্বন করব। আব্দুল্লাহ বলে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, অবশ্যই আল্লাহ তোমাদের জন্য খাদ্য পাঠাবে। নবীজির সাথে দেখাই করে নাই, ইমানটা কেমন খাদ্য পাঠাবে। রাত যখন মধ্য হয়ে গেল, মধ্যরাত হয়ে গেল, রজুলানি ইয়াহমিলানি ফাওকাহুমা কাসাতানি, দুইজন মানুষ মাথার মধ্যে বড় বড় দুইটা পাতিলা নিয়ে তাঁবুর মধ্যে ঢুকছে। আইনা আব্দুল্লাহ, আব্দুল্লাহ কোথায়? আইনা রাইসুকুম, তোমাদের নেতা কোথায়, আসো, তোমাদের জন্য খাবার চলে এলো, গরম গরম খাবার। আহারে তাকায় দেখে পোলাও কুরমা চলে আসছে। সবাই খাবারের জন্য পাগল, 3 দিন ধরে খাবার নাই, নিজের হাতে খাবার নিয়ে নিয়ে খায়, বন্টন করা শুরু করে দিল। এই দিকে দুইজন মেহমান কারা কথা বলবার সময় হলো না, দুইজন মানুষ পিছন দিক দিয়ে চলে গেল। হঠাৎ করে সবাই খাবার দাবার শেষ, মাথা ঠান্ডা, এখন তো পেট ঠান্ডা, মাথা ঠান্ডা। পেট যদি খাবার না থাকে মাথা গরম হয়ে যায় স্বাভাবিকভাবেই। এবার খাবার বেশি হয়েছে, এবার সবাই বলে দুইজন মেহমান যে খাবার নিয়ে আসলো তারা কোথায়? খোঁজাখুঁজি করলো, কাউকে পাইলো না। এবার সবাই বলে যে খাবারগুলো বেশি হয়ে আছে, সকালবেলা আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে ফিরে দিয়ে আসবো। সকালবেলা 10-12 জন যুবক খাবারগুলো নিয়ে মদিনায় গেল। আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে বলে, সালামুন আলাইকুম মিন বানি আশআরি ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, ইয়ামেনের বনি আশআরি গোত্রের লোকদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। মা রাআইনা কাত্তু তুআমান আকসার ওয়া আতিয়াব মা আরসালতা বিহি ইলাইকুম। ও পয়গম্বর, এমন মজার খাদ্য আমাদের জন্য পাঠাইছেন, জীবনে কোনোদিন দেখবো দূরের কথা, কোনোদিন খাই নাই, খাবো দূরের কথা, দেখি তো নাই। রাসূল বলে, কি বলছো? মার্শাল তো আমার, আমি তো খাবারই পাঠাই নাই। এবার বলে, আব্দুল্লাহ কি আপনার কাছে আসে নাই? নবীজি বলল, না আসে নাই। কিরে আব্দুল্লাহ, তুমি কি আসো নাই? বলে আসছিলাম। নবী তো বলে আসো নাই। বলে আসছি, দেখা করি নাই। বলে কেন? আয়েশা দিকে আল্লাহর নবী নিজে নামাজে দাঁড়াইয়া পড়তেছে, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ আসমান থেকে রিজিক দেয়, তো আল্লাহ যদি রিজিক দেয় নবীর কাছে চাইবো কেন? আমি চলে গেলাম আল্লাহর কাছে গিয়ে সাজদায় চাইলাম। আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াল্লাহি যালিকা শাইউন রাযাকাকুমুল্লাহু ফিস সামা। আল্লাহর কসম করে বলি, আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য এই রিজিকের ব্যবস্থা করেছে। আব্দুল্লাহ নামাজে দাঁড়াইয়া আল্লাহর কাছে চাইছে। কোন ব্যক্তি যদি বিপদের মধ্যে পড়িয়া সালাতুল হাজতের মধ্যে দাঁড়ায়া যায়, সালাতুল হাজতের দাঁড়াইয়া যদি সাজদায় পড়ে আল্লাহর দরবারে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা আসমান থেকে তার হাজত পূরণ করে দেয়। আল্লাহ তাআলা আসমান থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দেয়। আল্লাহ নিজেই শিখিয়েছে সূরা বাকারার 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই মুমিনেরা, বিশ্বাসীরা, তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও। তো যখন বিপদে পড়বেন সালাতে দাঁড়িয়ে যাবেন, যখন বিপদে পড়বেন আল্লাহর কাছে সাহায্য চাবেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য করবে, অবশ্যই আসমান থেকে আপনার জন্য গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। সাহাবায়ে কেরামের মতো ঈমান যদি আমাদের হয় তাহলে দ্রুত ফল পাবো। সাহাবীদের ঈমান তো ছিল, অবশ্যই আল্লাহ করবে, অবশ্যই করবে। এই কারণে সাহাবীরা সাথে সাথে ফলাফল পেয়েছে। আর আমরা যখন আমল করি, এটা কি হবে নাকি হবে না, আসলেই কি আমল করলে কাজ হয়? তো এইরকম সন্দেহ করে আমল করলে আপনার আমলে কিয়ামত পর্যন্ত কাজ হবে না। এই জন্য আমল করতে হবে একেবারে ইয়াকিনান বিকলবি, কলবের ভিতরে বিশ্বাস রেখে আল্লাহর উপরে ভরসা করবেন। অবশ্যই আল্লাহ সবকিছুর মালিক, অবশ্যই আল্লাহ দেখবেন আপনার চাহিদা পূর্ণ করে।